মুমিনরা পায় না তো ভয়, করে তারা সকল বাধাকে জয়। সর্বদা সত্য কথা কয়, বলে তারা জয় ইসলামের জয়। বিশ্বাস যাদের হবে ইসলামের বিজয়, মুনাফিকদের দেওয়া যন্ত্রণা তারা সয়। অন্যায়ের প্রতিবাদে এগিয়ে তারা রয়, বিশ্বাস তাদের কোরআন সকল সাফল্যের মই। যাদের দেহে ইসলামের রক্ত বয়, তারা ইসলামের বাৎসনা নাহি সয়। মুমিন এমনই হয়। মদিনার বুকে যত অন্যায় করিবে তারা দূর, চারিদিকে বাজিয়ে তুলবে ইসলামের সুর। ইসলাম সর্বদা মঙ্গলের কথা জানায়, সত্যি মুমিনের হস্তে মুনাফিকের রক্ত মাখানো তরবারি মানায়। মুমিনরা করিবে মরণপণ সমর, তাদের জানা ইসলাম তো চির অমর।